8:30 থেকে, সকাল 7টা থেকে।
নমস্কার, পৌঁছে গেলাম আর একটি মণ্ডপে।
গ্রামবাসীদের উদ্দেশ্যে ঘোষণা, আগামীকাল মহাঅষ্টমী, অঞ্জলি দেওয়া হবে 8:30 থেকে এবং মণ্ডপে ডালা নেওয়া হবে 7টা থেকে, সকাল 7টা থেকে।
শুভ সপ্তমীর প্রীতি শুভেচ্ছা সবাইকে। আর আমরা এই মুহূর্তে দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপের দাসপাড়া ঐক্য সম্মেলনী মহিলাবৃন্দের যে পুজো 17তম বর্ষে যেখানে পদার্পণ করেছে, আমরা সেই মণ্ডপে পৌঁছেছি।
আমাদের ঐক্য সম্মেলনী ক্লাব মহিলাবৃন্দের পরিচালনায় 17তম বৎসরে আমাদের পূজা পদার্পণ করেছে।
আর দেখাবো আপনাদেরকে আজকে তাদের মণ্ডপের এবছরের থিম কি রয়েছে, প্রতিমা কি রয়েছে।
আমরা এর আগেও ঘোষণা করেছি।
তবে চলুন আমরা ধীরে ধীরে মণ্ডপের দিকে যাই এবং ক্লাব কর্তৃপক্ষের সঙ্গে অবশ্যই কথা হবে, কারণ তারা এবছর কি দর্শনার্থীদের জন্য কি থিম করেছে এবং কিভাবে তুলেছে।
এবারে আমাদের ভাবনা, বাচ্চারা মোবাইল ছাড়া খাচ্ছে না, ঘরের মধ্যে মোবাইল নিয়ে আবদ্ধ হয়ে আছে, খেলার মাঠে যাচ্ছে না।
চলুন আমরা প্রথমে মণ্ডপটা দর্শন করাই এবং ক্লাব কর্তৃপক্ষের সঙ্গে তো অবশ্যই কথা বলাবো, কিন্তু তার আগে এই যে থিমগুলো দেখছেন, থিমগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, এটা আমি আপনাদের দেখিয়ে দিই।
এতে স্মৃতি শক্তির ক্ষতি হচ্ছে, চোখের ক্ষতি হচ্ছে। সেই ভাবনায় আমরা থিম তুলে ধরেছি, আপনারা দেখুন ঘুরে ঘুরে।
দর্শনার্থীর ভিড় কিন্তু যথারীতি, আর দর্শনার্থীরা কিন্তু ধীরে ধীরে এই মণ্ডপে প্রবেশ করছে।
প্রযুক্তির বিপাকে বিপন্ন শৈশব আমাদের থিম। আরেকটি ঘোষণা দর্শনার্থীদের উদ্দেশ্যে, আপনারা খুব সতর্কভাবে আপনারা আপনাদের বাচ্চাদের নিয়ে চলাফেরা মণ্ডপে মণ্ডপে প্রতিমা দেখুন, প্রত্যেক মণ্ডপে ইলেকট্রিক তার আছে, এগুলো সতর্ক থাকবে।
ঐক্য সম্মিলনী ক্লাব ও মহিলাবৃন্দ তারা এবছর 17 বছরে পদার্পণ করেছে। আর তাদের এবছরের মণ্ডপের যা থিম তুলে ধরেছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। তবে আমরা তাদের ক্লাব কর্তৃপক্ষের সঙ্গে অবশ্যই কথা বলবো, কিন্তু তার আগেই আমি মণ্ডপের ভেতরে মাকে দর্শন করাই।
রাস্তায় চলাফেরা করছেন সতর্কভাবে বাচ্চাদের নিয়ে চলবে।
আপনারা দেখতেই পাচ্ছেন মণ্ডপের ভেতরে এই যে প্রতিমা দর্শন করানোর জন্য আমরা মণ্ডপের ভেতরে পৌঁছে গেলাম।
আমরা সবাইকে আহ্বান জানাই।
আর এখান থেকেই আপনাদের দর্শনার্থীদের যেমন ভিড় দেখতে পাচ্ছেন, তার পাশাপাশি মাকে দর্শন করাবো। আপনারা কিন্তু ধীরে ধীরে চলে আসুন। আর দেখতেই পাচ্ছেন যে মণ্ডপের ভেতরটা যেভাবে ভিড় হচ্ছে সেটা কিন্তু যথারীতি। আর এখানে যে থিমটা সাজানো হয়েছে সেটা কিন্তু দেখেই বুঝতে পারছেন। এই যে মোবাইল টানে ওকার কাকে, এগুলো যে সমস্ত থিমগুলো সাজিয়েছে সেগুলো দেখে বুঝতেই পারছেন। আর এখানে যারা ক্লাব কর্তৃপক্ষের যারা রয়েছে তাদের সঙ্গে কথা বলার আগে আমি পুরোটাই ঘুরিয়ে ঘুরিয়ে আগে একটু দেখিয়ে নিই, কারণ এই মণ্ডপে দর্শনার্থী যেদিক দিয়ে আসছে, অর্থাৎ একটা দিকে দেখতে পাচ্ছেন দর্শনার্থীরা এ সাইড থেকে আসছে আর এ সাইড থেকে বেরিয়ে যাচ্ছে, তাতে সবার সুবিধার্থের ক্ষেত্রে এই কর্তৃপক্ষ কিন্তু সেই ব্যবস্থাটাই করেছে। আর আমরা থিমটা আগে দেখিয়ে নিই আপনাদেরকে, যেহেতু সরাসরি দেখাচ্ছি, আপনারা সরাসরি দেখছেন গ্রামীণ কৃষি শিল্প সমাচার পেজে আমরা কিন্তু সেই লাইভটাই আপনাদের কাছে তুলে ধরেছি। অর্থাৎ আজকের মহাসপ্তমী পূর্ণ লগ্নে পূর্ণ তিথিতে, অর্থাৎ যে পুজো সেই যে সকাল থেকে দেখছিলাম, হঠাৎ করে ভিড় কিন্তু ঠিক সন্ধ্যা হতেই শুরু হয়েছে। কারণ দর্শনার্থীরা কিন্তু ধীরে ধীরে যেভাবে আসছে মণ্ডপে মণ্ডপে, অর্থাৎ মণ্ডপে মণ্ডপে আমরাও পৌঁছচ্ছি আর আপনাদেরকে সরাসরি সম্প্রচার করছি আর দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এই যে মণ্ডপটা সাজানো হয়েছে, যার আদলে নিশ্চয়ই ক্লাব কর্তৃপক্ষের যারা দায়িত্ব রয়েছে তারাই বলতে পারবে। মণ্ডপে আসা হয়েছে, কটা মণ্ডপ দেখা হয়েছে?
সবে এসেছি, দুটো দেখলাম।
এখনো একটাই দেখেছেন, দুটো দেখলেন?
হ্যাঁ।
তো ভিড় তো দেখতে পাচ্ছি, ভিড় দেখতে পাচ্ছি, সবাই মণ্ডপ ভিড় দেখতে পাচ্ছি। তো মণ্ডপে কিন্তু ভিড় দেখতে পাচ্ছি। তো কটা মণ্ডপ দেখা হয়েছে?
সবে বেরিয়েছেন। তো চলুন আমরা মণ্ডপের বাইরে গিয়ে একটু ক্লাব কর্তৃপক্ষের সঙ্গে কথা বলি, কারণ তাদের এবছরের থিম দর্শনার্থী যারা দেখছেন তারা এখনো বুঝতে পারছে না যে এই মণ্ডপের কি থিম রয়েছে। তাদের সঙ্গে না কথা বললে আমরা কিন্তু পরিষ্কার করে আপনাদের বোঝাতে পারবো না যে এই থিমটা কি করেছে তারা। তবে মণ্ডপের ভেতর থেকে আমরা একটু বাইরে চলে এলাম, আর বাইরে এসে যারা ক্লাব কর্তৃপক্ষের দায়িত্ব রয়েছে তাদের কাছে ধীরে ধীরে একটু এগোই, যে তাদের কাছ থেকে আপনাদের জানাবো যে এবছরে তাদের ১৭তম বর্ষে পদার্পণ করেছে ঠিকই, তারা এবছর দর্শনার্থীদের জন্য কি থিম তুলে ধরেছে তাদের সঙ্গে একটু কথা বলা। আমি এই যারা বসে রয়েছেন তাদের কাছাকাছি চলে এলাম, তাদের সঙ্গে এই কারণেই কথা বলা যে এবছরের ১৭তম বর্ষে আপনারা যেহেতু পদার্পণ করেছেন, এবছর কি থিম তুলে ধরেছেন, প্রতিমা কার আন্দোলে করেছেন, সেটা যদি আপনারা দর্শকদেরকে বলেন।
আমরা কাকদ্বীপ ঐক্য সম্মিলনী ক্লাব ও মহিলাবৃন্দের পরিচালনায় আমাদের এবছর ১৭তম বছরে আমরা পদার্পণ করেছি। আমাদের এবারের ভাবনা, ছোট ছোট বাচ্চারা মোবাইল ছাড়া ভাত খাচ্ছে না, ঘরের মধ্যে মোবাইল নিয়ে আবদ্ধ, খেলার মাঠ ফাঁকা পড়ে আছে, খেলতে যাচ্ছে না, চোখে ক্ষতি হচ্ছে, স্মৃতির ক্ষতি হচ্ছে। আমরা সেই ভাবনা এই থিম তুলে ধরেছি। প্রযুক্তির বিপাকে বিপন্ন শৈশব আমাদের থিম। আমাদের প্রতিমা ঘরের মা দুর্গা, মাটির সাজে তৈরি। আমরা এই থিম তুলে ধরেছি।
আপনাদের যে থিমটা তুলে ধরেছেন, আপনাদের একটা কথা বলার, যেহেতু দর্শনার্থী যারা আসছেন ইতিমধ্যে যথারীতি ভিড় রয়েছে, প্রশাসনিক ব্যবস্থা এবং আপনাদের ক্লাব কর্তৃপক্ষের কি ব্যবস্থা রয়েছে?
আমাদের প্রশাসনিকের এখানে দু তিনজন কোস্টাল থানার প্রশাসনিক লোক আছে এবং আমাদের যথেষ্ট ভলেন্টিয়ার আছে। ভিতরে আমাদের ভলেন্টিয়াররা পরিষেবা দিচ্ছে, যাতে দর্শনার্থী সুষ্ঠুভাবে যে থিম তুলে ধরেছি প্রত্যেকে বাচ্চাদের নিজেরা দেখতে পায়, সেইভাবে আমরা ব্যবস্থা করেছি।
আপনার নাম?
গোপাল মণ্ডল।
কি দায়িত্ব রয়েছেন ক্লাবের?
আমি ক্লাবের সভাপতি।
তো আমরা পাশাপাশি আরো একজন দাদাকে পেয়েছি। দাদা, আপনারা যখন এই মণ্ডপটা তুলে ধরেছেন, একটা কনসেপ্ট তুলে ধরেছেন, দর্শনার্থীরা সরাসরি সম্প্রচার দেখছে, আপনাদের কাছে প্রশ্ন যে আগামী দিনের যে প্রজন্মকে আপনারা দিশা দেখানোর জন্য যে থিমটা এই সমাজ মাধ্যমে তুলে ধরেছেন এবং আজকের ২০২৫ সালের যে দুর্গা উৎসব যেটা করছেন আপনারা, এখন দেখতে পাচ্ছি একটু সুন্দর থিম তুলে ধরেছেন এবং তারা আগামী দিনে এখান থেকে আপনাদের কাছ থেকে কিছু শিখবে, কিছু দেখবে এবং দেখে তারপরে তাদের চৈতন্য যদি চেতনা হয়, কি বলবেন?
হ্যাঁ, আমরা চাইছি যে ছোট ছোট ছেলেমেয়েরা যাতে একদম মোবাইলটা ব্যবহার না করে, হয়তো ব্যবহার করতে পারে, সেটা ভালো দিক দেখে বাবা মা বা দাদু ঠাকুমা তাদের উচিত যাতে ভালো ব্যাপারে মোবাইলটা দেখে বা শিক্ষামূলক কোনো এতে দেখে। কিন্তু সে জায়গায় দেখা যাচ্ছে যে মোবাইল না হলে খেতে পাচ্ছি না, বা মোবাইল না হলে ঘুমোতে পারছি না, বা মোবাইলে গান শুনতে হবে একেবারে, সেইগুলো যেন জেদে পরিণত না হয় বা কোনো অভিমানের না করে বাচ্চাদের, সেটা আমরা বারবার করে এই এর দ্বারা তুলে ধরছি, থিমের দ্বারা তুলে ধরছি, যাতে প্রজন্ম সুস্থ থাকে, সবল থাকে এবং ভালোভাবে ভালো এবং শিক্ষিত পরিকাঠামো বা শিক্ষিত ফ্যামিলি গড়ে উঠে, তার জন্য আমরা এর ব্যবস্থা করি।
থিমে তুলে ধরে আগামী দিনে সচেতন হয়। আপনার নাম,
আমার নাম পঞ্চানন মাইতি, আমি এই ক্লাবের উপদেষ্টা কমিটিতে আছি।
কি দায়িত্ব রয়েছে? আমরা পঞ্চানন বাবুর সঙ্গে কথা বললাম, তো এখানে জানলাম যে সবথেকে বড় জায়গা হচ্ছে যে আগামী দিনের প্রজন্মকে তাদের দিশা দেখানোর জন্য যে মোবাইল ব্যবহার করা, আগামী দিনে প্রযুক্তি আর বিজ্ঞান যখন এগিয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে এই যে মোবাইল ব্যবহার করাটা যেন একটা তেমন যেখানে আমরা তো আচ্ছা আমি একটু আর একটু কথা বলে নিই, কারণ আগামী দিনের প্রজন্মকে যে দিশা আপনারা থিমের মাধ্যমে তুলে ধরেছেন সেটা যদি প্রত্যেক বাড়িতে সচেতন হয় তাহলে মনে হয় আগামী দিনে অনেকটাই উপকার হবে আগামী প্রজন্মের যে সমস্ত শিশুরা রয়েছে। আপনি যদি বলেন,
ভবিষ্যৎ প্রজন্মের জন্য অবশ্যই ভালো হবে। এটা ভালো একটা বার্তা দেওয়ার চেষ্টা করছি আমরা পরবর্তী প্রজন্মের জন্য, যাতে করে যে প্রযুক্তিকে, যে উন্নত প্রযুক্তি, সেটাকে আপনার কাজে না লাগিয়ে তার যে কুফল যেটা, সেটা আমরা তুলে ফেলার চেষ্টা করছি।
এটা কোন জায়গায় করেছেন,
এটা কাকদ্বীপ হরিপুর ঐক্য সম্মিলনী ও মহিলাবৃন্দ, 17তম বর্ষ।
কততম বর্ষে আপনারা পদার্পণ করলেন?
হ্যাঁ,
17তম বর্ষে পদার্পণ করেছেন। এবছর তো মহাসপ্তমীর শুভেচ্ছা কি দর্শকদের দিয়ে দিয়েছেন? আমাদের চ্যানেলের মাধ্যমে একটু দিয়ে দিন।
আমরা যত দর্শক আসছে সবাইকে, প্লাস কাকদ্বীপ, হ্যাঁ, অন্যান্য জায়গা থেকে যারা আসছে, সাগর, পাথর, নামখানা, কুলপি, সবাইকে আমরা মহাসপ্তমীর শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানাচ্ছি কাকদ্বীপ হরিপুর ঐক্য সম্মিলনী ও মহিলাবৃন্দের তরফ থেকে।
আপনার নাম?
প্রসেনজিৎ নায়েক, ক্লাব সম্পাদক, পুজো কমিটিরও সম্পাদক।
পুজো কমিটির সম্পাদকের সঙ্গে আমাদের কথা হলো। আমরা শুধু এই থিমটাকে এতক্ষণ আমরা বুঝে উঠতে পারছিলাম না, আর তারপরে আমরা যখন দেখালাম, অর্থাৎ আপনারাই বুঝতে পারলেন যে এই থিমটা আগামী প্রজন্মের কথা ভেবে তারা কিন্তু এই থিমটা তুলে ধরেছে। আর আমরা সেই জায়গায় আরেকবার দেখিয়ে দিতে বলবো দূর থেকে। তার আগে আমরা মণ্ডপ দর্শন করিয়ে দিয়েছিলাম, আর মণ্ডপ দেখার পরে আমরা এখান থেকে একটু দেখিয়ে দিতে বলবো যে সেই যে অ আ 1 2 3 যেগুলো লেখা রয়েছে, ঐক্য সম্মিলনী ক্লাব এবং মহিলাবৃন্দ তারা 17তম বর্ষে যেভাবে পদার্পণ করার পরে যে কনসেপ্ট তুলেছে, আপনারা এই মহিলাবৃন্দ দলে আমরা মহিলাদের সঙ্গে একটু কথা বলি, কারণ মহিলারা আজকের খুব আনন্দ পেয়েছে। দর্শনার্থীর সংখ্যা যেমন ধীরে ধীরে বাড়ছে, প্রাকৃতিক দুর্যোগ কেটে গেছে। তো আপনারা কতজন মহিলা মিলে এই প্রচেষ্টা এটা করেছেন?
এটাই ভালো লাগছে। কত হবে গো কাকা বৌদি?
52 জন আমরা।
52 জন মহিলা মিলে করেছে,
হ্যাঁ, তারপর আমাদের ক্লাব যুক্ত আছে, ছেলেরাও আছে, ছেলে মিলে আমরা করছি।
মানে ছেলে মেয়ে সবাই মিলে করছেন।
হ্যাঁ হ্যাঁ।
তো এবছরের যে বার্তা দিয়েছেন তাতে কি আগামী দিনে সমাজ সচেতন হতে পারে বলে মনে হয়?
এখন কি ওপরওয়ালা কি করবে এখন, মানে হ্যাঁ হ্যাঁ
না, আপনারা যে বার্তাটা দিয়েছেন তাতে কি বাচ্চা বাচ্চা ছেলেরা যে মোবাইলটা নিয়ে ঘাটা,
হ্যাঁ দিয়েছি তো, ওই জন্য তো দিয়েছি যাতে সচেতন হয় যেন।
আর আপনাদের তো নারী শক্তি মানে বড় শক্তি, মা তো স্বয়ং মা দুর্গা, তিনার শক্তি দিয়ে অসুর নিধন করেছিল, তাহলে সমাজ দূষণ মুক্ত করতে গেলে তো মাই নারী শক্তির দরকার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তো আমরা এগিয়ে গেছি, এই জন্য আমরা এগিয়েছি।
এই জন্য এগিয়ে এসেছেন। আপনার নাম
আমার নাম অপর্ণা মান্না।
কি দায়িত্ব রয়েছেন মহিলাদের?
এই সব রকম দায়িত্ব আছে।
দিদির কাছে একটু যাবো। দিদি, এই যে আপনারা এগিয়ে এসেছেন, আগামী দিনের প্রজন্ম যাদেরকে আপনারা বার্তা দিচ্ছেন যে মোবাইল হাতে নিয়ে তারা অনেক কিছু, মোবাইলে ভালো জিনিস যেমন রয়েছে তার পাশাপাশি অনেকগুলো খারাপ জিনিসও রয়েছে, তো এই বার্তাটা দিচ্ছেন। আমরা মণ্ডপে দেখলাম থিমটা তাও তৈরি করেছেন, সেই থিমই তৈরি করেছেন, কি বলবেন আগামী প্রজন্মকে?
বাচ্চাদেরকে সতর্ক করা, যাতে মোবাইল থেকে দূরে থাকা, সেই জন্যে।
শুধু মোবাইল দূরে থাকলে হবে, কিন্তু পরিবারে যারা রয়েছে, তাদের যারা গার্জেন রয়েছে, পরিবারে যারা রয়েছে, তারা কতটা সচেতন হবেন তাদের শিশুদেরকে সুরক্ষা দেওয়ার?
শিশুদেরকে বলবে যাতে না মোবাইল কম দেখে, পড়াশোনা বইয়ের দিকে পড়াশোনা।
পড়াশোনা বইয়ের দিকে। হ্যাঁ, কি নাম আপনার?
মিতা মণ্ডল
কি দায়িত্ব রয়েছেন মহিলাদের?
সদস্য, মহিলা সদস্য।
আমি মহিলা টিমের আরো যারা রয়েছে বসে রয়েছে প্রত্যেকের সঙ্গে কম বেশি করে একটু কথা বলে নিই। আপনারা মহিলা টিমের তো সব মহিলা টিমের মধ্যে রয়েছেন, সবাইকে একটু দেখিয়ে দেন, একটু দেখিয়ে দেন। আর সুন্দরবন পুলিশ জেলার যিনি দায়িত্ব রয়েছেন উনি এখানে যেহেতু ডিউটি দিচ্ছেন, যাতে করে কোনো দর্শনার্থীর কোনো রকমের কোনো অসুবিধে না হয় সেদিকে নজর রেখেছে সুন্দরবন পুলিশ জেলার যে সমস্ত প্রশাসনিক কর্মকর্তা রয়েছে, তার পাশাপাশি যারা ক্লাব কর্তৃপক্ষ রয়েছে তাদের সঙ্গে আমি একটু কথা বলে নেই। দীর্ঘ অপেক্ষা করেছিলাম, যারা এই জায়গায় একদম পুরনো দিনের সেই চার পুরুষ ধরে বসবাস করে আসছেন তাদের মধ্যে আমি দাদাকে পেয়েছি। দাদা, এদিকে একটু যদি আসেন। আপনার আমি সেই ছোটবেলা থেকে দেখেছি সেই অনিমা মিউজিক, যে মিউজিক এখনো সেই সুরে বাজছে, যে সুরে এখনো মানুষকে যে শব্দের যে ধারাবাহিকতা, যে সেই উচ্চ সুরের সেই সুর নেই, কিন্তু মানুষ শুনছে। আর আপনারা যে কনসেপ্টটা করেছেন, যে কনসেপ্টটা দেখছি যে আগামী প্রজন্মকে বার্তা দেওয়া, কি বলবেন আপনি?
আমরা চাইছি ছেলেরা পড়াশোনা ছেড়ে দিয়ে মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, পড়াশোনায় ক্ষতি হচ্ছে।
সেই সঙ্গে বাচ্চারা, তখনকার দিনের মায়েরা বাচ্চাদের যখন ভাত খাওয়াতো বিভিন্ন রকম কথাবার্তা বলে, এখন মোবাইল চালিয়ে দিয়ে ভাত খাওয়াতে হয়, তবে বাচ্চা ভাত খায়।
মানে প্রযুক্তি আর বিজ্ঞান এগোনোর পরেই সমস্যা দেখা দিয়েছে।
হ্যাঁ, সমস্যা। প্রযুক্তি ভালো, কিন্তু তাকে অপব্যবহার করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা
প্রযুক্তিটা ভালো, যার জন্য আমাদের থিম প্রযুক্তির বিপাকে বিপন্ন শৈশব, আমাদের যে থিমটা করা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা।
কারণ বাচ্চারা 24 ঘন্টায় যে মোবাইল ঘাঁটছে, এর থেকে চোখের দৃষ্টি হ্রাস পাচ্ছে, ব্রেনের ডিস্টার্ব আসছে, তারপরে বিভিন্ন রকম সমস্যা আসছে। ডাক্তাররাও বলছে, বিভিন্ন বিশেষজ্ঞরাও বলছে যে মোবাইল থেকে বাচ্চাদের দূরে রাখুন। এইসব বার্তা নিয়ে আমাদের এবছরের থিম কাকদ্বীপ হরিপুর ঐক্য সম্মেলনের মহিলাবৃন্দের পরিচালিত দুর্গা উৎসবে। আর আমার নাম কালীপদ মণ্ডল, সবাই ডাকে কালু বলে।
আপনার নাম? না, ওটা নিয়ে কথা নয়, দর্শকরা দেখছে আপনার ভালো নামে সবাই পরিচিত, আপনাকে সেই শ্রদ্ধা আমরা করি। আপনাদের মহাসপ্তমীতে দেখলাম ভালো দর্শনার্থী ঢল হয়েছে। আচ্ছা, আপনার কাছেই যাওয়া, কারণ আপনারা যে প্রচেষ্টায় দীর্ঘ 3 মাস ধরে যে অপেক্ষায় ছিলেন, যে অপেক্ষায় এখনো পর্যন্ত রয়েছেন, কেন কারণ এখনো পর্যন্ত যে মহাসপ্তমীতে যেভাবে দর্শনার্থী ঢল হচ্ছে, তাতে করে দেখতে পাচ্ছি আপনার 3 মাস যে অক্লান্ত পরিশ্রম করেছিলেন, আমার মনে হয় অনেকটাই দর্শনার্থী দেখে আপনাদের মন ভালো হয়েছে, তাই?
হ্যাঁ, আমরা সত্যি কথা খুব আনন্দিত যে ওয়েদার এরকম হবে আমরা ভাবতেও পারিনি। আমরা কষ্ট করে আমরা তার সফল পেয়েছি। মানুষ আসছে, বার্তাও দিয়ে যাচ্ছে যে সত্যি তোমরা কষ্ট করে একটা ভালো জিনিস করেছো, এটাই আমাদের কাছে গর্ব। আর অন্য কিছু বলার নেই। আমাদের ঐক্য সম্মিলনী ক্লাবের পক্ষ থেকে আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানাই। আপনারা ভালো থাকুন।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম দিবাকর কোটাল।
কি দায়িত্ব রয়েছেন পুজো কমিটি?
আমি সহ সম্পাদক।
আমরা কথা বললাম দীর্ঘ সময় ধরে এই ঐক্য সম্মেলনী, যেখানে মহিলাবৃন্দরা তারা পুজোটা করছেন, তাদের এবছরের থিম ছিল, সেই থিমই আমরা তুলে ধরেছি। মণ্ডপে প্রতিমা দর্শন করিয়েছি, তার পাশাপাশি কর্মকর্তাদের সঙ্গে কথা হলো। তবে আগামী দিনে এই যে থিম যদি আপনারা দেখেন, অনুকরণ করেন, নিশ্চয়ই আগামী প্রজন্মে যে সমস্ত শিশুরা রয়েছে তারা হয়তো মোবাইল থেকে অনেকটাই দূরে যেতে পারে। সবাইকে বলবো শুভ সপ্তমীর পূর্ণ লগ্নে সবাই ভালো থাকবেন, দর্শন করুন প্রতিমা মণ্ডপ। সবাইকে Gramin Krishi Shilpo Samachar পক্ষ থেকে শুভ সপ্তমীর প্রীতি শুভেচ্ছা থাকলো।